কে কোন কোথায় ছেলে আছে তাদের প্রত্যেককে চেনা সম্ভব নয় তবে পুলিশ তো প্রথমেই নির্বিচারে অ্যারেস্ট করেছে অলরেডি গ্রেপ্তার করেছে এবং পুলিশের যা বক্তব্য তাতে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আরও গ্রেপ্তার হয়ে যাবে মুক্তাঞ্চল হয়ে উঠেছে বলিনি বলেছি কিছু গুন্ডা ক্রিমিনাল তারা বেলঘড়িয়ার এই শান্তিপ্রিয় নাগরিকদের এই সুন্দর তাদের যে মরুদান মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেলঘড়িয়ায় যে সারা বাংলায় শুধু বেলঘড়িয়া নয় সারা বাংলায় আমাদের পাড়া আমাদের সমাধান এই সব কিছু নিয়ে যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে কিছু গুন্ডা ক্রিমিনাল তারা এটাকে নষ্ট করায় মুক্তাঞ্চল হয়ে উঠে বলিনি কিছু কিছু লোক বেলঘড়িয়াকে

এই সিসিটিভির জন্যেই কিন্তু এতটা পরিষ্কার দিনের আলোর থেকেও পরিষ্কার সমস্ত ঘটনাটা মানুষ দেখতে পেয়েছে তাই আমি যারা লাগিয়েছেন এটা আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চার পাঁচটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইমের ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান সকাল ছটার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড পাশেই হচ্ছে আপনার মৈনী মিলের অত বড় বাজার ঘোলা বাজার এদিকে লোকনাথ মন্দির এবং আপনাদের বলি আমি এই নন্দনগর অত্যন্ত সচেতন সংবেদনশীল শিক্ষিত এবং ভদ্র এলাকা এবং এখানে একশো শতাংশই বাঙালি এবং যেহেতু এখানে রাত্রি নটা সাড়ে নটার মধ্যেই সকলে শুয়ে পড়েন যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারতো সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি আমি মনে করি পুলিশ তদন্ত করছে আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছে এখানে আমার প্রতিম আমার লোকাল কাউন্সিলার বিশ্বজিৎ আছে আমাদের তাপু রয়েছে তমশ্রী আছে কানু আছে তারপরে আমাদের জয় আছে তারপরে বাপি আছে প্রমিত আছে সবাই রয়েছে এবং এইমাত্র আমাদের সঙ্গে মনোৎসাহও এসে সবাই এক কথায় বলতে গেলে আমাদের সমস্ত নেতৃত্বই এখানে আছে আমার যাওয়ার কথা ছিল গান্ধী মূর্তিতে ওখানে বাংলা ভাষার যে আন্দোলন চলছে বাংলা ভাষা বাঙালির মর্যাদার অসুবিধার দাবিতে কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না ঘটনা এইভাবে ঘটে যাওয়ার জন্য কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে আমরা সবাই আছি আপনারাও প্রতিবাদ করুন প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল পাড়ায় পাড়ায় নৈশ রক্ষী ছিল আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না এবং আপনি পড়া নন্দনগর এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেখাপড়ার চাষ আছে গরিব অত্যন্ত মধ্যবিত্ত পিছিয়ে পড়া কিন্তু তারা লেখাপড়া করে এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো আমি সাগর দত্ত খবর নিয়েছি উনি ওখানে ভর্তি আছেন আমরা ওনার বাড়িতেও যাব ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন আমাদের ফোন নাম্বার রাখুন এবং আমি শুনেছি পুলিশ ইতিমধ্যেই একজনকে একজনকে গ্রেপ্তার করেছে তা আমরা চাইব প্রশাসন কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে নাগরিকাও সহযোগিতা করবে কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলার বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা আছি এবং ঘটনার নিন্দা নয় এই ঘটনা ঘটল কি করে এটা আমরা এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি শুধু বেলঘড়িয়ার ভেতর থেকে এটা হচ্ছে না এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘড়িয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে এবং

প্রত্যেকটা ল্যাম্প পোস্টে সিসিটিভি দেওয়া সম্ভব পুলিশ তো দেওয়া সম্ভব না করতে কত পুলিশ পাব আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা রেখেই বলছি যে পুলিশকে সহযোগিতা করার জন্যেই আমাদের আমরা নৈশ রক্ষী নৈশ প্রহরী এখানে রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছি এবং এখানকার মানুষের কাছে আমার আবেদন আমরা প্রত্যেক সপ্তাহে কাউন্সিলরদের নিয়ে এখানে একটা করে মিটিং করব বিশেষ করে নন্দনগরে সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করব এ ব্যাপারে কোনো সন্দেহ নেই নন্দনগরে নগরে পর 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 নানা রকম ঘটনা ঘটছে সেই টার্গেট না মদন মিত্রটার না করছে অ্যারাউন্ডিং এলাকার কতটাই জিনিস দেখুন একটা কথা বলি আমাকে আমি একজন শান্ত শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক আমাকে টার্গেট করে কি লাভ বেলঘরিয়ায় টার্গেট নয় এটা একটা রেওয়াজ দাঁড়িয়ে গেছে ইন অ্যান্ড অরাউন্ড বেলঘরিয়া যে এখানে মুক্তাঞ্চল আছে ক্রাইম করো বদমাইশি করো কেউ কোনো এখানে বলার নেই এই যে এখানে সবাই ভাবছেন এখানে কোনো অভিভাবক নেই সেইটা প্রয়োজনে আমরা বুঝিয়ে দেবো যে অভিভাবক আছে সামাজিকভাবে আছে রাজনৈতিক ভাবে আছে এবং পুলিশ রয়েছে এই জিনিস আমরা বরদাস্ত প্রশাসনিকভাবে পুলিশের ওপর পূর্ণ আস্থা রেখে বলছি যে আমার নৈশ প্রহরী বা আমরা রাত্রিবেলা যদি এখানে একটা অফিস খুলে রাখি সেখানে যদি চারজন করেও ছেলে বসে থাকে পালা করে পুলিশ এলে সেখান থেকেই খবর পেয়ে যাবেন পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে এবং সমস্ত জায়গায় তো পুলিশ দেওয়া সম্ভব না আমি আগেও বলেছি আমরা পুলিশকে সহযোগিতা করা যায় অন্তত আর কিছু না পারি পুলিশকে তো আমরা ইনফরমেশানটুকু দিতে পারবো যে এইরকম এখানে বাইরের ছেলেরা এসে বসে আছে কেউ হাতে আর্মস নিয়ে বসে আছে মদকে খাবে না খাবে কে কার বাড়িতে খাবে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু প্রকাশ্য দিবালোকে সমাজে রাস্তার উপর আজকে ভাদ্রকালীর হাসান সেই দিন মায়েরা সবাই সিঁদুর খেলে পুজো দিয়ে ফিরছেন সেই দিন মায়েরা এটা দেখবেন এই জিনিসটা আমরা বরদাস্ত করবো দেখা যাচ্ছে যে চারজন যুবক একজন যুবতী মারছে এবার আশেপাশে কিন্তু আরো লোকজন দাঁড়িয়েছিল তারাও কিন্তু কোনো প্রতিবাদ করেনি মানে তারাও কিন্তু বাঁচাতে আসছেনি এটা কি বিভাগ হচ্ছে না এটা আমি মানতে পারবো না যদি আপনি বলেন তারা কেউ বাঁচাতে আসেননি তাহলে শিক্ষক আক্রান্ত হলেন কী করে তাহলে শিক্ষক একজন তো গিয়েছিলেন আজকে প্রতিবাদ করতে প্রথমে সবাই যায় না কেউ একজন এগোয় তার পেছনে সবাই যায় আমরা আছি এই যে আমরা জানিয়ে দিয়ে গেলাম এবং আমি নিজেও এই এলাকার ওপর নজর রাখবো যখনই সময় পাবো আমি নন্দনগরে এটা আমাদের মানে নির্দিষ্ট প্রোগ্রামের মধ্যেই আছে আমরা চেষ্টাও করি